নেপালে আটকে দিনহাটা 1 নম্বর ওয়ার্ডের পড়ুয়া সৌভিক চক্রবর্তী। নদিয়া জেলার হরিণঘাটা মোহনপুর বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া সে। নেপালের কাঠমান্ডুতে বিশ্ববিদ্যালয় থেকে সেমিনারে গিয়েছিল। গত 5ই সেপ্টেম্বর তারিখ সে সেমিনারের জন্য যায়। 6 সেপ্টেম্বর থেকে 8ই সেপ্টেম্বর তারিখ পর্যন্ত চলে সেমিনার। তারপর উত্তাল হয়ে ওঠে নেপাল। সেই সময় থেকে তারা পশুপতিনাথ মন্দিরের পাশে একটি হোটেলে রয়েছে। চিন্তায় রয়েছে পরিবার। বর্তমানে তারা আর্থিক দিক থেকে চিন্তায় রয়েছেন। ছেলের সাথে কথা হলেও কিভাবে ফিরবে তা নিয়ে চিন্তায় রয়েছে পরিবার। এদিন তার মা কাকলি চক্রবর্তী বিস্তারিত কি জানালেন শুনুন।
কাঠমান্ডুতে আটকা পড়ে আছে। গত কয়েকদিন ধরেই কাঠমান্ডুতে গন্ডগোল, নেপালের বিভিন্ন জায়গায় গন্ডগোল। মানে কি খবর পাচ্ছেন, কতটা উদ্বেগে আছেন, ছেলে বাইরে আটকা পড়ে আছে?
খুবই চিন্তায় আছি, কারণ অনেক দিন হয়ে গেল। ওখানে যেদিন সেমিনার শেষ হয় তার আগের দিন থেকেই ওদের এরকম গন্ডগোল ওখানে শুরু হয়েছে। এবার ওখান থেকে আসতে পারছে না। ওখানকার সৈনিকদের সাথে কথা বলছে, ওরা বলছে যতক্ষণ না ঠান্ডা হচ্ছে তোমাদের এখান থেকে হোটেল ছেড়ে দিলে খুব মুশকিলে পড়বে তোমরা। এই এখন খুবই চিন্তায় আছি।
ওর সাথে কি কথা হয়?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে মাঝে মধ্যে কথা হচ্ছে।
ও কি জানাচ্ছে?
ও জানাচ্ছে ওখান থেকে এখন ওরা তো লিমিটেড পয়সা নিয়েও গেছে, এবার হোটেল ভাড়া, খাওয়ার খরচা, যত দিন যাচ্ছে তত ওদের ওখানে দিতে হচ্ছে সেগুলো, অত তো পয়সা কড়িও নিয়ে যায়নি। এবার ওরা ওখান থেকে চেষ্টা করছে যে ওখান থেকে বর্ডারটা পাস করে ওরা যাতে তাড়াতাড়ি চলে আসতে পারে, কিন্তু সেটা তো ওরা ওখান থেকে যারা যোগাযোগ করছে ওখানে, ওরা ওখান থেকে বলছে যে যতক্ষণ না পরিস্থিতি ঠান্ডা হচ্ছে ততক্ষণ ওদেরকে বেরোতে দিচ্ছে না।
মানে আপনার ছেলে কি জন্য কাঠমান্ডুতে গিয়েছে?
একটা সেমিনার ছিল কাঠমান্ডুতে, একটা পুরস্কার পাবার ছিল, তো ওই পুরস্কারটা নিতেই গেছিল ওখানে।
আচ্ছা, ক তারিখ গিয়েছিল?
গেছিল 5 তারিখে এখান থেকে রওনা দিয়েছে, 6 তারিখে গিয়ে কাঠমান্ডুতে সেমিনারটাতে অ্যাটেন্ড করেছে।
আপনারা কয় যে গন্ডগোলটা লাগলো, মানে আগে খবর পেয়েছেন না ওই খবর পেয়েছেন?
না, আগে বলতে নিউজেই প্রথম দেখলাম। নিউজে দেখার পরেই তারপরে শুনতে পারলাম, তারপরে ছেলেকে ফোন করলাম, তখন ও বললো যে এরকম হঠাৎ করে আমাদের যেদিন সেমিনার শেষ সেদিন থেকেই গন্ডগোলটা এরকম শুরু হয়েছে।
তারপর থেকেই কি ওরা হোটেলে রয়েছে?
হ্যাঁ, তারপর থেকে হোটেলেই আছে।
আর আপনারা কি এমনি প্রশাসনের পক্ষ থেকে কেউ এসেছিল বা আপনারা কি কোনোভাবে যোগাযোগ করেছিলেন তার সাথে আর কি?
না, প্রশাসনের পক্ষ থেকে কেউ আসেওনি, আর সেরকম কারোর সাথে যোগাযোগও করতে পারিনি।
ইউনিভার্সিটি কর্তৃপক্ষ কিছু জানিয়েছে আপনাদের?
হ্যাঁ, ইউনিভার্সিটি কর্তৃপক্ষ আমাদের কিছু জানায়নি, কিন্তু ওদের স্টুডেন্টদের ফোন করেছিল, ফোন করে বলেছিল তোমরা যেখানে আছো ওখানে থাকো, দরকার পড়লে আমরা কিছু আর্থিক যদি সাহায্যের দরকার পড়ে আমরা সেটা দেবার চেষ্টা করব।
কি নাম?
কাকুলি চক্রবর্তী।